আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি অন্যান্য পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ইতিহাস প্রথম পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এক, বাংলায় নবাবী বংশের প্রতিষ্ঠাতা কে? দুই, কোন নদীর তীরে পলাশীর যুদ্ধ সংগঠিত হয়? তিন, কে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন? চার, পলাশী কোন নদীর তীরে অবস্থিত? পাঁচ, পর্তুগিজ নাবিকের নাম কি? ছয়, ছিয়াত্তরের মন্বন্তর কত সালে সংগঠিত হয়? সাত, আলীবর্দী খান কে ছিলেন? আট, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে সংগঠিত হয়? নয়, ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? দশ, ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে আসেন? এগারো, আলীবর্দী খানের প্রকৃত নাম কি? বারো, বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়? তেরো, কত সালে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মিত হয়? চোদ্দ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলায় দেওয়ানি লাভ করে? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন। সবাইকে দেখার জন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।